নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। আজকে বাড়িতে পিঠে পুলির উৎসব হবে, কারণ এই যে আমার মা এসেছে আজকে বিকালে। তো মা এই যে পিঠেগুলো দেখছো, তোমরা কে কী নামে চেনো জানি না, আমরা বলি চুষি পিঠে বা ছড়া পিঠে, এইগুলো বলি। অনেকে অনেক ধরনের নাম দেয়। তো এই পিঠেগুলো আমার মা করছে, এটা আমার শাশুড়ি মা পারে না, অন্য কিছু পারে আমার শাশুড়ি মা, কিন্তু এই চুষিগুলো কাটতে পারে না। বাট আমিও কাটতে পারি এগুলো, খুবই সোজা। যে যেটা পারে তার কাছে সেটা সোজাই হয়, আর যে যেটা পারে না তার কাছে সেটা কঠিনই মনে হয়। কিন্তু একবার শিখে গেলে সেটা খুব সহজ হয়ে যায়। আর এই যে একটা ব্যাটার গলিয়ে রেখেছে আমার শাশুড়ি মা, আর এই যে নারকেল মানে গুড় দিয়ে ইয়ে করে রেখেছে, এটা হবে গোকুল পিঠে আজকে। এই যে আমার শাশুড়ি মা এগুলো বানিয়ে দিচ্ছে, আমি আগের বার করেছিলাম, বাট এবারও করব। তাই তেলটা আমি গরম করে নিয়েছি। এটা কিন্তু ময়দা গুড় দিয়ে ব্যাটারটা গোলানো, আর এই যে দুধ গুড় দিয়ে জাল দেওয়া, এর মধ্যে ভেজানো হবে। তো এক এক করে এই যে নারকেলের এই যে চপের মতো করে দিয়ে দিচ্ছে সেই ব্যাটারটাই, এর মধ্যে এক এক করে চপ যেমন ভাজে না, আলুর চপ হয়, তো ওই টাইপের এটা হবে করা, কিন্তু এটা ফুলে উঠবে, অন্যরকম দেখতে হবে। তো সেটাই মানে ওই দুধ গুড় দিয়ে জ্বালিয়েছি, ওর মধ্যে দিয়ে এটা বানানো হয়। আমরা বলি এটাকে গোকুল পিঠে। তোমরা কি এই পিঠে কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো একটু কমেন্ট করে জানাও। তো দেখো এক এক করে সব দিয়ে দিয়েছি, আর একটু অন্যরকম হয়েছে এগুলো, বাট চপের মতো হয়নি। তো এই পিঠেগুলো খেতেও খুব সুন্দর লাগে। তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই যে দুধ গুড় দিয়ে জ্বালানো মানে রসটায় এর মধ্যে ভিজিয়ে দেবো। তো এক এক করে এই পিঠেগুলো সব এরকম করে নিয়েছিলাম আমি। তারপর কিছু একটু ব্যাটার ছিল এর মধ্যে, ওই ব্যাটারটার মধ্যে একটু পোস্ত আর একটু দুধ আর চালের গুঁড়ো আর একটু ময়দা দিয়ে সেটা রেখেছিলাম মালপোয়া পিঠে বানাবো বলে। আর এটা তো আমি করছিলামই, কারণ এটা শেষ হয়ে যাওয়ার পরেই আমি ওই পিঠেটা করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, আর এই পিঠেটাও আমার গোকুল পিঠেটাও দেখো অনেক প্রায় হয়ে গেছে, আরও বাকি আছে, সেগুলো ওই যে এক এক করে আমি ভেজে নিচ্ছিলাম। এরপরে যে মালপোয়া পিঠেটা করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সবাইকে পিঠে পুলির শুভেচ্ছা জানাই। পৌষ মাসে সবাই কিন্তু পিঠে পুলি খায়, তাই না? তো আর এই যে আমার শাশুড়িমা চেষ্টা করছেন ওই চুষি পিঠেটা কাটার জন্য আমার মায়ের সঙ্গে, কিন্তু উনি পারছেন না, আসলে উনি পারে না। আর এই যে মিটির বাবা বসে রয়েছে। যাই হোক, এই যে সেই ব্যাটারটা যেটা বললাম মালপোয়া পিঠে করব, এর মধ্যে কিন্তু একটু পোস্ত, তারপর দুধ, চালের গুঁড়ো, ময়দা দিয়ে করেছি। এই যে মালপোয়া পিঠেগুলো হচ্ছে, এগুলো কিন্তু চপের মতো ফুলো ফুলো উঠেছে, আলুর চপের মতো। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, মানে জাস্ট অসাধারণ। আর এটা আমার করা হয়ে গেল। তারপর এই যে আমার মা এইটা করেছিল চুষি পিঠে, এটা আমার সব থেকে ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে। আমি আর পিঠেগুলো খাইনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।